All relax.
জি জি।
সেন্টারের নামটা কি?
আমার যোগাসন সেন্টারের নাম হচ্ছে শিবাজি যোগা একাডেমি।
আচ্ছা, তো এটা কত বছর ধরে চালাচ্ছেন যোগাসন?
এটা আমাদের এখানে তো ধরুন আজকে
হুম
ধন্যবাদ সবাইকে,
পনেরো পনেরো বছর থেকে চলছে, একটু জোরে বলবেন।
হুম হুম
পনেরো বছর থেকে চলছে যোগা একাডেমিটা।
হুম আচ্ছা, তো আজকে আপনাদের সেন্টার, যোগাসন সেন্টার থেকে কতজন পার্টিসিপেন্ট আছেন?
চলে যেতে পারো। এবারে
এখানে অনেকেই আছে,
পরবর্তী চার প্রতিযোগীকে ডাকা হচ্ছে মঞ্চে।
চার পাঁচটা যোগা সেন্টারের স্টুডেন্টরা আছে। আমার সেন্টার থেকে আসছে দশ জনের মতো,
সুদেষ্ণা নাথ,
আচ্ছা
আর আরও আছে এখানে। টোটাল হবে সেভেন্টি অ্যাবাভ হবে, সেভেন্টি এইটটি এরকম হবে।
ঋদ্ধিমা দাস,
আমি টোটালটা দেখতে পাচ্ছি না এখনো, সেভেন্টি এইটটি হবে।
আকাঙ্ক্ষা চৌধুরী, আকাঙ্ক্ষা চৌধুরী
আচ্ছা, যোগাসনের একটু উপকারিতা সম্বন্ধে একটু বলুন।
সম্ভবত অনুপস্থিত,
যোগাসনের উপকারিতা দেখুন, আজকালকার যে সমাজ চলছে এখানে যোগাসন ছাড়া আমার মনে হয় না আর অন্য কোনো বিকল্প আছে।
জেনিফার,
আমার আমরা যে খাবার খাই তার মধ্যেও দেখা যায় ভেজাল। এইরকম ভেজাল থেকে আমাদের রোগের সৃষ্টি হয়।
আদ্রিকা দাস।
এই রোগগুলোকে প্রতিরোধ করতে যোগাসন ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নেই আমাদের কাছে। তো যোগাসন করলে আমাদের যেরকম শরীর ভালো থাকে, মন ভালো থাকে, মাইন্ড ফ্রেশ থাকে।
পোস্টারগুলো মাথায় রাখবে তোমাদের আসনের ভঙ্গিমা, ব্যাক বেন্ডিং একটা, ফ্রন্ট বেন্ডিং একটা, ব্যালেন্সিং পোস্টার আর
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ দাদা।
একটা।